আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি তদবির নিয়ে আসলাম। এই তদবিরটি দ্বিতীয় আরেকটি তদবির, এটা পাথর করা, অর্থাৎ জিন শয়তানের উপর বান মেরে পাথর বানানো তদবির, জিন শয়তানদেরকে সেই তদবির, অর্থাৎ কারামতি, জিনদের উপর কারামতি নকশা। এটা এটা জিন জিনকে পাথর বানানো তদবির। এই তদবিরটি কোরআনিক তদবির। এটা একটা আয়াতের শব্দ থেকে নেয়া এবং রুহানি এলেম থেকে এই তদবির লেখা। এই নকশা করা শিখলে আপনি এরকম কোটি কোটি হাজার হাজার লক্ষ লক্ষ তদবির তৈরি করতে পারবেন ভাই দোস্ত। কিন্তু আমি মনে করি আমার দেশে একশো কবিরাজের মধ্যেও হয়তো একজনও এই নকশা পদ্ধতি জানেন না। শুধুমাত্র কিতাব বই পুস্তকে নকশা দেখে দেখে লেখেন, কিন্তু নিজে একটা কখনো নকশা তৈরি করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করব। এই যে আমি এক সংখ্যা দিয়েছি দুইশো ষোলো, একটা নকশা তৈরি করে দেখান দেখি কত বড় মাপের কবিরাজ আপনারা। শুধুমাত্র আপনারা মন্ত্র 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 দিয়ে, শুধু এগুলো দিয়ে ক্ষতি হবে, মানুষের উপকার করলে পরক্ষণে ক্ষতি, এগুলো নিশ্চিত। আপনারা যখন নকশা দ্বারা তদবির করবেন সেখানে অবশ্যই অবশ্যই কাজ অগ্রসর হবে ইনশাআল্লাহ। তো এখানে এই নকশাটি দেখবেন এদিক দিয়েও মিল আছে, এদিক দিয়েও মিল আছে, এদিক দিয়েও মিল আছে, এদিক দিয়েও মিল আছে। এগুলো রহস্য আছে, কেন এখানে আঠারো বসেছে, কেন এখানে এই সংখ্যা হয়েছে, কেন এখানে এই সংখ্যা হয়েছে, কেন এখানে এই সংখ্যা হয়েছে। আচ্ছা, ইচ্ছা করলে তো এই সংখ্যাটা আমি এখানে দিতে পারতাম, এই সংখ্যাটা এখানে দিতে পারতাম, এইটা এখানে দিতে পারতাম, এইটা এখানে দিতে পারতাম, কিন্তু কেন দেওয়া হয়নি? এগুলোর একটা কারণ আছে অবশ্যই, এগুলো নিয়ম কানুন আছে। এগুলো একমাত্র আমি বাংলায় এগুলো একটা কিতাবের মধ্যে আমি লিখতেছি এবং এর নিয়ম পদ্ধতি আমি লিখে লেখা শেষ হয়েছে প্রায়, আরও কিছু বাকি আছে। আমি এখন দ্বিতীয় অধ্যায় লেখা শুরু করেছি। তো যাই হোক, ওইদিকে বাড়াবো না। আজকে তদবিরটি হলো কারামতি নকশা, জিনকে পাথরে পরিণত করা। অনেক সময় মোতাব্বিরগণ জিনের সাথে কুলে উঠতে পারেন না, জিন খুব রাগান্বিত হয়, জিন খুব যেতে চায় না। হ্যাঁ, তো সেক্ষেত্রে জিন যখন কথা মানে না তখন জিনের ওপর বান প্রয়োগ ছাড়া কোনো উপায় থাকে না। সেজন্য এই তদবিরটি। তো এই তদবিরটি আপনার মিন বুরুজের আমলে, হ্যাঁ, ভূত বুরুজ যাকে বলা হয়, মিন রাশি ভূত বুরুজের আমলে তার সেতারা লগ্ন অনুযায়ী এটা লিখতে হয়। লিখে রাখবেন, আগে লিখে রাখতে হয়।
তো সর্বপ্রথম একটি পাথর সংগ্রহ করবেন, অর্থাৎ পাথরের যেখানে পাথর আছে সেখানে পাথরের দিকে যাবেন। যাওয়ার পরে লক্ষ্য করবেন যে পাথরটি আপনার চোখে পড়বে প্রথম বড় পাথরের দিকে নজর দিবেন। প্রথম যে নজর পড়বে সেই পাথরটি আপনি তুলে নেবেন, শ্বাস বন্ধ করে সেই পাথরটি তুলে নেবেন। নেওয়ার পর ওটা কিন্তু নিয়ত করে নিতে হবে কী নিয়তে নিচ্ছেন। নেওয়ার পর সেই পাথরের মধ্যে এই নকশাটি লিখতে হবে, কালো কলম দ্বারা এই নকশাটি লিখে নিতে হবে। লেখার পরে আপনি লিখে রাখলেন, রাখার পরে সেটা আপনি নিয়ত করে পাথরটি নেবেন এবং লিখবেন। লেখার পরে দরুদ করে এই পাথরটি সংগ্রহ লিখে আপনার কাছে রাখবেন। রাখার পরে এই যেখানে ফেলনা বিন ফেলনা, এখানে নামের জায়গাটা ফাঁকা রাখবেন। যখন রুগীর আপনি তদবির করতে যাবেন তখন এই পাথরটি সাথে নিয়ে যাবেন। যাওয়ার পরে করবেন কি, রুগী যদি আপনার ওপর বাড়াবাড়ি করে, জিন যদি জিন শয়তান যদি বাড়াবাড়ি করে, তাহলে তার উপর বান প্রয়োগ করবেন। কীভাবে বান প্রয়োগ করবেন? এই তদবিরটি পাথরে লিখেছেন, লেখার পরে এই পাথরটি কি করবেন, রুগীর সামনে তার রুগীর শরীরটা মুছে নেবেন, দুই তিনবার মাথার মধ্যে ঘুরে নেবেন। নেওয়ার পরে রুগীকে কল্পনা করে, তার জিনকে কল্পনা করে পাথরের এক পাশে একটা ছবি আর্ট করে দিবেন। একটা ওই জিনের জিন আকৃতির একটা ছবি আর্ট করতে হবে। করার পর এটা আপনি কি করবেন, ছবিটা নিচের দিকে, এটা এটা মনে করেন এইদিকে মনে করেন যে ছবি লিখেছেন রেখেছেন, এদিকে ধরেন যে আপনি নকশাটা লিখেছেন, তখন এটা উল্টায় দেবেন, এইভাবে পাথরটা উল্টায় দেবেন, ছবিটা নিচে থাকবে, নকশাটা উপরে থাকবে। থাকার পর আপনাকে নিচের আজিমাতটা একবার বা দুইবার বা তিনবার, সর্বোচ্চ তিনবার পাঠ করে পাথরটিতে দম দিতে হবে। দম দেওয়ার পর পাথরটি রুগীর ছায়ার মধ্যে আপনি রাখবেন। তৎক্ষণাৎ রুগীর ওই জিনের নড়াচড়া, কথাবার্তা সব কিছু বন্ধ হয়ে যাবে, সে পাথরের মতো মূর্তির মতো হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, সেটা মূর্তির মতো হয়ে যাবে, ছায়ার মধ্যে রাখবেন, মূর্তির মতো হয়ে যাবে। অথবা আপনি যেখানে আসন দিয়েছেন সেই রুগীর সামনে এটা রাখবেন, রাখার পরে এই আজিমাতটি পাঠ করবেন। পাঠ করার পরে পাথরের দম দিবেন। হ্যাঁ, দম দেওয়ার সাথে সাথে আপনার কি হয়ে যাবে, সেই রুগী জিনটা পাথরে পরিণত হয়ে যাবে। তৎক্ষণাৎ রুগীটা নড়াচড়া, থামা, চলা, কথাবার্তা বলা সব কিছু বন্ধ হয়ে যাবে। আপনি যদি সেই পাথরটার মধ্যে আস্তে আস্তে বাড়ি দেন তো জিনটাও আঘাত পাবে, জিনটা চিল চিল্লানি শুরু করবে, কষ্ট পাবে। তো এভাবে এই তদবিরটি করা হয়ে থাকে। আবার এই তদবিরটি যদি আপনি সারা জীবনের জন্য জিনটাকে আপনি পাথরে পরিণত করে রাখতে চান, তাহলে এই তদবিরটি, এই পাথরটি রুগীর মাথা হতে পা পর্যন্ত শুয়ে নেবেন। নেওয়ার পরে কালো পলিথিন মোড়ক দিয়ে পেঁচিয়ে, টেপ দিয়ে পেঁচিয়ে এটা নদীর মধ্যে নিক্ষেপ করতে হবে গহীন পানির নিচে। তাহলে সারা জীবনের জন্য ওই জিনটি পাথর হয়ে সেই পানির নিচে থেকে যাবে, আর আসবে না ফিরে, আর রুগীকে কষ্ট দিবে না।
তো এই তদবিরটি আপনারা করে দেখতে পারেন, পরীক্ষা করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো পাথরে পরিণত করার তদবির, আবার লোহায় পরিণত করারও তদবির আছে। এখানে হিজারা শব্দের এটা নকশা, এখানে আবার হাদিদ যে আয়াত থেকে হাদিদ সূরা আছে, সেই হাদিদের নকশা আছে, সেই নকশা দিয়েও আপনারা লোহায় পরিণত করার তদবির পাবেন। পরবর্তীতে সে বিষয়ে আমি তদবির দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।